একদিন এক panda আর এক mandrill জঙ্গলের ধারে বসে গল্প করছিল। panda ছিল আরামের পোকা, সারাদিন বাঁশ খেয়ে আর ঘুমিয়ে কাটাতো। আর mandrill ছিল চঞ্চল, কখনো গাছে ওঠে, কখনো নদীতে ঝাঁপ দেয়। mandrill বলল, বন্ধু, তুমি এত অলস কেন? আমার মতো দৌড়াদৌড়ি করো। panda হাই তুলে বলল, জীবন উপভোগ করতে হলে ধীরগতিই ভালো। একদিন জঙ্গলে রাজা বানর দৌড় প্রতিযোগিতার আয়োজন করলেন। mandrill খুশি হয়ে লাফিয়ে উঠল, দেখো আমি কেমন দৌড়াই। কিন্তু হঠাৎ mandrill পিছলে গিয়ে panda হাসতে হাসতে বলল, এই জন্যই ধীর স্থিরতা ভালো।
কাদায় পড়ে গেল।
কিন্তু তখনই একটা বাঁশের ডালের নিচে আটকে গিয়ে সে নিজেই পড়ল দাস করে।
ধপাস।
এর কিছুক্ষণ পরে দৌড় প্রতিযোগিতা শেষ হলো, সবাই হেসে উঠল। রাজা বানর বললেন, দেখো, গতি আর ধীরতা দুটোই দরকার। ম্যান্ড্রিলের চঞ্চলতা আর পান্ডার ধৈর্য যদি মিলিয়ে নেওয়া যায় তবে জীবন হবে দারুণ। সেদিন থেকে panda আর mandrill বন্ধু হয়ে গেল। একজন আরামের পাঠ দিল, অন্যজন মজার কসরত শেখালো।
এরকম মজার ভিডিও দেখতে হলে BENGAL MEDIA চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন, সবার আগে নতুন ভিডিও আপলোড দিলে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য।